আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। আজকে আগস্ট মাসের 22 তারিখ 2025 সাল শুক্রবার। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন। এইখানে যে রেট জানানো হয় এই রেটের সাথে আপনি আরো 2.5% সরকারি বোনাস পাবেন যখন বৈধ উপায়ে বাংলাদেশের টাকা আপনি পাঠাবেন। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 121 টাকা 65 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 167 টাকা 51 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 94 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে। জাপানিজ এক ইয়েনে আজকে বাংলাদেশের টাকায় 82 পয়সা করে পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 78 টাকা 12 পয়সা করে পাওয়া যাচ্ছে। চাইনিজ এক ইউয়ানের বিনিময়ে আজকে বাংলাদেশের টাকায় 16 টাকা 93 পয়সা করে পাওয়া যাচ্ছে। রোমানিয়ার মুদ্রা এক লিউতে আজকে বাংলাদেশের টাকায় 27 টাকা 94 পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 87 টাকা 46 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রুনেই এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 94 টাকা 35 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 141 টাকা 20 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক অ্যাকাউন্টে 1 টাকা 39 পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 322 টাকা 32 পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 33 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টেই টাকা পাঠান না কেন সকল এক্সচেঞ্জার থেকে, কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই 397 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে ওমানের সকল এক্সচেঞ্জার থেকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে 313 টাকা করে পাওয়া যাচ্ছে ওমানের এক রিয়ালে বাংলাদেশের টাকায়। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 28 টাকা 75 পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে 29 টাকা 4 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে 28 টাকা 75 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মোবাইল ব্যাংকিং বিকাশ রকেটে 28 টাকা 79 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে এক রিঙ্গিতে 28 টাকা 60 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টেই টাকা পাঠান না কেন 28 টাকা 80 পয়সা করে পাবেন। অগ্রণী এক্সচেঞ্জার থেকে পিন নাম্বারে 28 টাকা 55 পয়সা। অগ্রণী ব্যাংক থেকে কৃষি ব্যাংক পিন নাম্বারে 28 টাকা 30 পয়সা করে পাবেন। এনবিএল মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে 28 টাকা 75 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, এনবিএল থেকে মোবাইল ব্যাংকিংয়ে 28 টাকা 70 পয়সা, এনবিএল থেকে পিন নাম্বারে 28 টাকা 50 পয়সা। এনবিএল থেকে যখন টাকা পাঠাবেন আপনার লোকেশন অনুযায়ী টাকার রেট ভিন্ন হতে পারে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 1 রিঙ্গিত ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 73 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 1 রিঙ্গিতের বিনিময় কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 72 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 1 রিঙ্গিত ব্র্যাক ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 71 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সোনালী ব্যাংকে এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 70 পয়সা করে পাবেন মালয়েশিয়ার 1 রিঙ্গিতে। সৌদি আরবের 1 রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 30 পয়সা করে পাওয়া যাচ্ছে। গতকালকের থেকে একটু বেড়েছে। সৌদি আরবের এনজাস ব্যাংক থেকে 32 টাকা 7 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাস ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে 32 টাকা 7 পয়সা করে পাবেন। মানিগ্রাম থেকে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 49 পয়সা, মানিগ্রাম থেকে মোবাইল ব্যাংকিংয়ে 31 টাকা 43 পয়সা, মানিগ্রাম থেকে পিন নাম্বারে 31 টাকা 70 পয়সা। ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে সৌদি 1 রিয়ালে 32 টাকা 30 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বিকাশ মোবাইল ব্যাংকিংয়ে 32 টাকা 21 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে সৌদি রিয়াল পিন নাম্বারে 31 টাকা 88 পয়সা করে রেট পাওয়া যাচ্ছে। আলরাজি ব্যাংকের মাধ্যমে ইউআরপে থেকে আলরাজি ব্যাংকের মাধ্যমে যদি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান 32 টাকা 22 পয়সা, ইউআরপে থেকে আলরাজি ব্যাংকের মাধ্যমে পিন নাম্বারে 31 টাকা 96 পয়সা, মোবাইলে পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 30 পয়সা, মোবাইলে পে থেকে বিকাশে 32 টাকা 21 পয়সা, মোবাইলে পে থেকে পিন নাম্বারে 31 টাকা 88 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসাল মানি ট্রান্সফারের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 7 পয়সা করে পাবেন সৌদি এক রিয়ালে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সরাসরি ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 7 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 32 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে 31 টাকা 92 পয়সা। ফাউরি থেকে 32 টাকা 5 পয়সা, বেইনালা থেকে সৌদি রিয়ালে 32 টাকা 6 পয়সা, টিকমো থেকে 32 টাকা 6 পয়সা, ইউআরপে থেকে 32 টাকা 22 পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 8 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 10 পয়সা করে পাওয়া যাচ্ছে।